আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি একমি কোম্পানির এ মিল্ক ভেট। এটি একটি বোলাস। এটা খুবই একটি কার্যকারী প্রোডাক্ট। যেসব গবাদি পশু দুধ কম হয় বা অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা দেওয়ার পরে বাচ্চাও দুধ খাইতে পারে না, এদের এতটা দুধ কম হয়, সেই সব ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। এটি খুবই খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। এটা শুধু দুধ বাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। দুধের গুণগত মান বৃদ্ধি করে এবং দুধের পরিমাণ বৃদ্ধি করে। এটা খুবই খুবই কার্যকরী একটি প্রোডাক্ট একমি কোম্পানির। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন নিজেরাই। এটা যে কোনো ভেটেরিনারি ফার্মেসিতে গেলে পাইবেন। এটা ব্যবহারের নিয়ম প্রতিদিন একটি করে, আর যদি বড় গরু হয় তাহলে প্রত্যেক দিন দুইটা করে, সকালে দুইটা বিকালে দুইটা, অথবা সকালে একটা বিকালে একটা, এরকম করে আপনারা রেগুলার খাওয়াইতে পারেন। এটি খুবই একটি ভালো একটি প্রোডাক্ট, খুবই কার্যকর একটি প্রোডাক্ট। এটা খাওয়াইলে আশা করি আপনার গবাদি পশুর দুধের পরিমাণ বেড়ে যাবে এবং দুধ বৃদ্ধি হবে এবং দুধের গুণগত মান ঠিক হবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন।